নমস্কার বন্ধুরা, স্বাগতম শ্রীমদ্ভগবদগীতা বাণী চ্যানেলে। আজ আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ে কিছু গুরুত্বপূর্ণ শ্লোক নিয়ে, যেখানে অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধের ভয়াবহ পরিণতি চিন্তা করে গভীর দ্বিধায় পড়েন। তিনি ভাবতে থাকেন, আত্মীয় স্বজন, গুরুজন ও বন্ধু বান্ধবদের হত্যা করে প্রকৃত সুখ লাভ সম্ভব কিনা। সেই সঙ্গে তিনি শ্রীকৃষ্ণের কাছে এই যুদ্ধ সম্পর্কে নিজের সংশয় প্রকাশ করেন। এই আলোচনা আমরা শ্লোকগুলির অর্থ, তাৎপর্য বিশ্লেষণ করব এবং বুঝতে চেষ্টা করব কেন অর্জুন এই যুদ্ধ থেকে বিরত থাকতে চেয়েছিলেন এবং শ্রীকৃষ্ণ তাকে কিভাবে উপদেশ দিয়েছিলেন। চলুন শুরু করি।
পাপম এব আশ্রয়েত অস্মান হতায় এতান আতাতায়িন তস্মাৎ অহা বহম হস্তম ধার্তরাষ্ট্রম সম্বাধবান সঞ্জনম হি কথম হত্যা সুখিন শ্যাম মাধব।
এই শ্লোকটির অনুবাদটি হলো, এই ধরনের আত্মীয়তাদের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে। সুতরাং বন্ধু বান্ধব সহ ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না। হে মাধব, লক্ষ্মীপতি শ্রীকৃষ্ণ, আত্মীয় স্বজনদের হত্যা করা আমাদের কি লাভ হবে? আর তা থেকে আমরা কেমন করে সুখী হব? তাৎপর্যটি হলো, বেদের অনুশাসন অনুযায়ী শত্রু ছয় প্রকার। এক, যে বিষ প্রয়োগ করে, যে ঘরে আগুন লাগায়, যে মারাত্মক অস্ত্র নিয়ে আক্রমণ করে, যে ধনসম্পদ লুট করে, যে অন্যের জমি দখল করে এবং যে বিবাহিত স্ত্রীকে হরণ করে। এই ধরনের আত্মীয়দের অবিলম্বে হত্যা করার নির্দেশ শাস্ত্রে দেওয়া হয়েছে এবং এদের হত্যা করলে কোনো রকম পাপ হয় না। এই ধরনের শত্রুকে সমূল বিনাশ করাটাই সাধারণ মানুষের পক্ষে স্বাভাবিক। কিন্তু অর্জুন সাধারণ মানুষ ছিলেন না, তার চরিত্র ছিল সাধু সুলভ। তাই তিনি তাদের সঙ্গে সাধু সুলভ ব্যবহার করতে চেয়েছিলেন। কিন্তু এই ধরনের সাধু সুলভ ব্যবহার ক্ষত্রিয়দের জন্য নয়। যদিও উচ্চপদস্থ রাজপুরুষকে সাধুর মতোই ধীর, শান্ত, সংযত হতে হয়, তাই বলে তাকে কাপুরুষ হলে চলবে না। যেমন শ্রীরামচন্দ্র প্রতীক হিসাবে সর্বোচ্চ স্থান অধিকার করে আছে, কিন্তু তার চরিত্রে কোনোরকম কাপুরুষতা আমরা দেখতে পাই না। রাবণ ছিলেন রামের শত্রু, যেহেতু সে তার পত্নী সীতা দেবীকে হরণ করেছিল এবং সেই জন্যই শ্রীরামচন্দ্র তাকে এমন শাস্তি দিয়েছিলেন যা পৃথিবীর ইতিহাসে বিরল।
অর্জুনের ক্ষেত্রে অবশ্য আমরা দেখতে পাই তার শত্রুরা ছিল অন্য ধরনের। পিতামহ, শিক্ষক, ভাই, বন্ধু এরা সকলেই তার শত্রু হবার ফলে সাধারণ শত্রুদের প্রতি যেরকম আচরণ করতে হয় তা তিনি করতে পারছিলেন না। তাছাড়া সাধু প্রকৃতির লোকেরা সর্বদাই ক্ষমাশীল। শাস্ত্রেও সাধু প্রকৃতির লোককে ক্ষমাপরায়ণ হবার নির্দেশ দেওয়া হয়েছে এবং সাধুদের প্রতি এই ধরনের উপদেশ যে কোনো রাজনৈতিক সংকটকালীন অনুশাসন থেকেও অধিক গুরুত্বপূর্ণ। অর্জুন মনে করেছিলেন, রাজনৈতিক কারণবশত তার আত্মীয় স্বজনকে হত্যা করার চেয়ে সাধুসুলভ আচরণ ও ধর্মের ভিত্তিতে তাদের ক্ষমা করাই শ্রেয়। তাই সাময়িক দেহগত সুখের জন্য এই হত্যাকার্যে লিপ্ত হওয়া তিনি সমীচীন বলে মনে করেননি। তিনি বুঝেছিলেন রাজ্য ও রাজ্য সুখ অনিত্যা, তাই এই ক্ষণস্থায়ী সুখের জন্য আত্মীয় স্বজন হত্যার পাশে লিপ্ত হয়ে মুক্তির পথ চিরতরে রুদ্ধ করার ঝুঁকি তিনি কেন নেবেন? এখানে অর্জুন যে শ্রীকৃষ্ণকে মাধব অথবা লক্ষ্মীপতি বলে সম্বোধন করেছেন তা তাৎপর্যপূর্ণ। এই নামের দ্বারা তাকে সম্বোধন করে অর্জুন বুঝিয়ে দিলেন তিনি হচ্ছেন সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মী দেবীর পতি। তাই অর্জুনকে এমন কোনো কার্যে প্ররোচিত করা তার কর্তব্য নয় যার পরিণতি হবে দুর্ভাগ্যজনক। শ্রীকৃষ্ণ অবশ্য কাউকে দুর্ভাগ্য এনে দেন না, সুতরাং তার ভক্তের ক্ষেত্রে তো সে কথা ওঠেই না। যদ্যপতে ন পশ্যন্তি লোভোপহতচেতস কুলক্ষয়কৃতং দোষং মিত্রদ্রোহে চ পাতকম কথং ন জ্ঞেয়মস্মাভিঃ পাপৈঃ অস্মাৎ নির্বৃত্তুম কুলক্ষয়কৃতং দোষং প্রপশ্যামি জনার্দন। এই শ্লোকটির অনুবাদটি হল, হে জনার্দন, যদিও এরা রাজ্যলোভে অভিভূত হয়ে কুলক্ষয়জনিত দোষ ও মিত্রদ্রোহ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না, কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপ কর্মে কেন প্রবৃত্ত হব? যুদ্ধে ও পাশা খেলায় আহ্বান করা হলে কোনো ক্ষত্রিয় বিরোধী পক্ষের সেই আহ্বান প্রত্যাখ্যান করতে পারেন না। দুর্যোধন সেই যুদ্ধে অর্জুনকে আহ্বান করেছিলেন, তাই যুদ্ধ করতে অর্জুন বাধ্য ছিলেন। কিন্তু এই অবস্থায় অর্জুন বিবেচনা করলে দেখলেন যে তার বিরুদ্ধ পক্ষের সকলেই এই যুদ্ধের পরিণতি সম্বন্ধে একেবারে অন্ধ হতে পারে, কিন্তু তা বলে তিনি এই যুদ্ধের অমঙ্গলজনক পরিণতি উপলব্ধি করতে পারার পর সেই যুদ্ধের আমন্ত্রণ গ্রহণ করতে পারবেন না।
এই ধরনের আমন্ত্রণের বাধ্যবাধকতা তখনই থাকে যখন তার পরিণতি মঙ্গলজনক হয়, নতুবা এর কোনো বাধ্যবাধকতা নেই। এই সব কথা সুচিন্তিতভাবে বিবেচনা করে অর্জুন এই যুদ্ধ থেকে নিরস্ত থাকতে মনস্থির করেছিলেন। এইভাবে শ্রীকৃষ্ণ অর্জুনকে সত্য ও ধর্মের পথ দেখাতে থাকেন, যা পরবর্তী শ্লোকগুলিতে আরও স্পষ্ট হবে। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রতিটি শ্লোকেই রয়েছে গভীর জ্ঞান ও শিক্ষা, যা আমাদের জীবনের বিভিন্ন সংকটে দিশা দেখাতে পারে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত, আর চ্যানেলটি সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমরা আরও গুরুত্বপূর্ণ শ্লোক নিয়ে আলোচনা করব। জয় শ্রীকৃষ্ণ। আবার দেখা হবে পরবর্তী পর্বে।